শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, সকালে যে পাট শাকটা নিয়ে আসছিল ওটা আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখো ঝিরিঝিরি করে কেটে নিলাম। তারপরে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি কুচি করে। কাঁচা লঙ্কাগুলো ঠিক মচমচে করে ভেজে নিয়ে তারপরে সেই কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দিতে হবে। আর পাট শাকে কিন্তু আমি এখন লবণ দেব না, যখন মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে নেব লবণটা। আর আমি মুসুর ডাল ভালো করে অল্প সর্ষের তেল আর লবণ দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, তারপরে হলুদটাও দিয়ে দিয়েছি। এখন দেখো মুচমুচে করে ভাজা হওয়ার পরে পাট শাকটা পাট শাকটার মধ্যে আমি মসুর ডালটা ঢেলে দিলাম। শাকটাতে কিন্তু প্রথমে কেউ লবণ দেবে না, লবণটা একদম যখন শাকটা মুচমুচে করে ভাজা হয়ে যাবে তখন দেবে। তো শাকের ঝোলটা আমি এখন নামিয়ে নিয়ে আমি ট্যাংরা মাছগুলো বসিয়ে দিয়েছি। আমি এক এক করে ট্যাংরা মাছগুলো ভেজে নিয়ে আমি বসিয়ে দেবো ট্যাংরা মাছের তরকারিটা। তো আলু আর বেগুন কেটে নিয়েছি। তো মাছগুলো ভাজা হওয়ার পরে আমি কড়াইতে তেলের ভেতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, তার মধ্যে দিলাম জিরে আর অল্প করে রাঁধুনি দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিয়ে আমি বেগুনও দিয়ে দিয়েছি। তারপরে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার যে যে পরিমাণে জল ঝোল খাবো আমি সে পরিমাণে ঝোলটা দেবেন। তো আমি দেখো আমার পরিমাণ মতো জল দিয়েছি। তরকারিটা ফুটে উঠলে মাছ দিয়ে দিয়েছি। আর এটা রয়েছে জিরে গুঁড়ো। আমি এখন তরকারিটা নামানোর আগে ওটার মধ্যে জিরে গুঁড়োগুলো দিয়ে দেবো। আর দেখো প্রত্যেক দিনের মতো আমি দুধ জাল হচ্ছে একদিকে, আমি দুধ আনতে যাই সাড়ে এগারোটার মতো সময়। তো দুধটা আনার পরে আমাকে দুধটাও বসিয়ে দিতে হয়, আর এদিকে ভাত হচ্ছে। আজকে আমি হাঁড়িতে ভাত করিনি, সসপ্যানটাতে করেছি। তো দেখো ভাতটাও ফুটে উঠেছে, আমি এখন ভাতটা নামিয়ে নেব। তো চলো এবার ভাতটা নামিয়ে নিয়ে আমি কী কী রান্না করলাম সেগুলো একটু দেখাই। তো ট্যাংরা মাছের ঝোলটাও হয়ে গেছে আলু বেগুন দিয়ে, আর মুসুর ডাল দিয়ে পাট শাক করেছি। আর দেখো এদিকে আমি মসুর ডাল বেটে রেখেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি, কারণ বোন আর বোন জামাই আসার কথা আছে। ওরা আসলে আমি বড়াটা ভাজবো, সঙ্গে লেবু রয়েছে। আর সন্ধেবেলা বেরিয়ে পড়বো বাবার বাড়ি, ওই জন্যই ওরা আসছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। দেখো ভাতটাও হয়ে গেছে। ওরা আসার সঙ্গে সঙ্গে আমি চটপট পকোড়াটা ভেজে নেব, তারপরে আমরা খেতে বসে যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর আজকের মতো এ পর্যন্তই, টাটা।